একটা পর্যায়ে এই ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে সরকারের উৎখাতের জন্য এক দফা দাবি দিয়ে তারা আন্দোলনটা শুরু করল। আমরা জানি যে সেদিনও যে এই সরকার এইভাবে চলে যাবে, এটা কিন্তু আমরা কেউ ঘূর্ণাক্ষরে কিন্তু বুঝতে পারে নাই। বাংলাদেশে যেখানে কোটি কোটি টাকা খরচ করে গোয়েন্দা বিভাগ কাজ করে, সে গোয়েন্দা বিভাগে কিন্তু এরকম কোনো রিপোর্ট দিতে পারে নাই যে এই এমন একটা কিছু হতে যাচ্ছে এবং সরকার এখানে চলে যেতে হবে। তারা যদি বুঝতে পারতো তাহলে ঠিকই তারা প্রস্তুতি গ্রহণ করত, তারা প্রস্তুতি নিতে পারে নাই। আপনারা দেখেছেন যে আমাদের ওই সময়কার যে প্রধানমন্ত্রী, তার রান্না করা খাবার গরম ধোয়া উঠতেছিল, সেই অবস্থায় রেখে তার যে পোশাকটি পরা ছিল সেই পোশাক সেই অবস্থায় কিন্তু সে দ্রুত হেলিকপ্টারে তারা এই দেশ ত্যাগ করে। পার্শ্ববর্তী আমাদের দেশ যে ভারত, সেখানে তারা অবস্থান করে। শুধু তাই নয় যে বাংলাদেশের যে অ্যাট এ টাইম তিনশো মন্ত্রী এমপি যারা ছিল, ইভেন বাইতুল মোকাররমের যে খতিব পর্যন্ত, সেও কিন্তু ওই সময় একযোগে কিন্তু তারা পালায় চলে গেছে। সম্মানিত ভাইরা আমার, দীর্ঘদিন জামাত ইসলামের একটা দৃষ্টিভঙ্গি ছিল যা আলেম ওলামাদেরকে কিভাবে এক করা যায়, আলেম ওলামাদের কিভাবে এক প্ল্যাটফর্মে আনা যায়। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি অনেক দিন যাবৎ চেষ্টা করেছেন, আর আপনারা দেখেছেন যে এই আলেম ওলামাদেরকে সামনে যত প্রতিবন্ধকতা ব্যারিকেড ছিল সেগুলো উঠাই দিয়ে আলেমদেরকে কিভাবে এক প্ল্যাটফর্মে আনা যায়, এক জায়গায় করা যায়, সব থেকে জামাত ইসলামের মধ্যে উনি কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন। অথচ উনি কিন্তু আলেম ছিলেন না, উনি কিন্তু একজন এমবিবিএস ডাক্তার, ওনার পরিবারের সদস্যরা এমবিবিএস ডাক্তার, কিন্তু সে উপলব্ধি করতে পেরেছে যে আলেম ওলামাদের গুরুত্ব প্রয়োজনটা কত বেশি। কিন্তু আজকে দুঃখজনক হলে সত্য যে আজকে যে আমাদের সন্তানরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই পর্যন্ত উন্মুক্তভাবে আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন, আজকে কিন্তু এক বছরের মাথায় এসে সেটাকে কিভাবে বিলীন করা যায়, এই রক্ত কিভাবে মুছে ফেলানো যায়, একটা গভীর চক্রান্তের মধ্যে আবার এই দেশটি চলে গেছে। আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন যে এই ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে তাদের রক্ত কিভাবে তাদের স্বীকৃতি দেওয়ার জন্য এটা জামাত ইসলামও চাচ্ছে এবং তাদের পক্ষ থেকে চাওয়া হচ্ছে যে অন্তত পক্ষে যে এদেরকে একটা স্বীকৃতি দেওয়া হোক। সংবিধানের আওতায় এনে স্বীকৃতি যদি না দেওয়া হয়, পরবর্তী ধাপে এরা কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলা খেয়ে এরাও কিন্তু একটা ফাঁসির রাষ্ট্রে যাবে।
সেটা দেখেছেন যে আমাদের দেশে যারা বড় দল তারা কিন্তু সেটা কিন্তু মানে নাই, ভেটো দিয়েছে। ভেটো দেওয়ার কারণে সরকার কিন্তু সে আইনটা করতে পারে নাই। অথচ হঠাৎ করে ঘোষণা দিয়ে ফেলেছে যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। অথচ এদেশের মানুষ যে আন্দোলন করেছে একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে, দুর্নীতি পরায়ণ একটা সরকার যেটা বিদায় নিয়েছে এবং যারা জীবন দিয়েছে তাদের যে দৃষ্টিভঙ্গি, যে অন্ততপক্ষে বৈষম্য বিরোধী, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, ইনসাফপূর্ণ কল্যাণকর একটা রাষ্ট্র হবে, এইটা নিয়েই মাথায় নিয়েই তারা কিন্তু সেটা আন্দোলন ঝাঁপিয়ে পড়েছিল। আর সেই আন্দোলনে কিন্তু বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে। অথচ তাদের আজকে সেই অবদান এটা ইতিহাস থেকে মুছে ফেলানোর জন্য চক্রান্ত করা হচ্ছে। আমরা আলেম ওলামাদের ডেকে আজকে এই উপস্থিত সদস্যদের এই কথাটা বলতে চাই যে আলেম ওলামাদের গুরুত্ব কিন্তু সমাজে অনেক বেশি। কারণ হচ্ছে যে আলেম যারা মুয়াজ্জিন ইমাম আছেন তারা এলাকার প্রত্যেকটা মসজিদে তারা কিন্তু সেখানে খেদমত করে, আর সেখানে তাদের কথা বলার সুযোগ হয়, মানুষ তাদের বিশ্বাস করে, মানুষ তাদের আস্থা রাখে। তারা ওইখান থেকে মেম্বারে বসে যে কথাগুলো বলে, সপ্তাহে একদিন তার দীর্ঘ সময় কথা বলার সুযোগ হয়। সেই কথা শুনে তারা যারা যায় ওখান যারা আসে, মানে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ওটাই কিন্তু যথেষ্ট যে তারা ওখানে যে কথাগুলো বলবে যদি সুন্দরভাবে বলতে পারে তাহলে দেখা যাবে জাতি একটা নির্দেশনা পাবে। আমার একটা কথা মনে পড়ে, আমি আগেও বলেছিলাম আমাদের সামনে, খান টিপু সুলতান যখন এমপি ছিলেন, খান টিপু সুলতান এই আলেমদের ব্যাপারে আমাদের কলেজে একদিনকে উনি বক্তব্যের মধ্যে বললেন যে আলেমরা মসজিদের মেম্বারে ওঠে, সেখানে মানুষ বিশ্বাস করে আর কথা বলে এইভাবে যে তাদের শেষ কথাটা থাকে যে আমলি করা না যায়, আর এই কথা বলে তারা ঝম করে ছেড়ে দেয় আর মানুষ সেটাই বিশ্বাস করে। এইভাবে উনি কিছু কথা বললেন সেখানে আলেম ওলামাদের ব্যাপারে। আমার কাছে আমার দুঃখ লাগে এই কারণে যে আজকে আলেম ওলামা যারা এই ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে যে নির্মম নির্যাতনের শিকার হয়েছে, যে নির্মম নির্যাতনের শিকার হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আলেম ওলামা যারা কোরআন হাদিস পড়ে, আপনারা একটু বুকে হাতে বলেন তো যে মানুষের তৈরি করা কোনো আইনের উপরে বিশ্বাস বা কোনো অনুসারী এরা কি হতে পারবে বলেন? মানুষের তৈরি করা কোনো জামাত ইসলাম করার দরকার নেই, জামাত ইসলাম করার দরকার নেই, যদি মনে না আসে জামাত ইসলাম করবেন না। কিন্তু কোন আলেম যারা কোরআন হাদিস জানে তারা ইসলাম।